আজ আপনাদের নিয়ে যাব মানালির একটি বিখ্যাত জায়গা মণিকরণে, যেখানে বিশাল বড় উষ্ণ প্রসবন তো রয়েইছে। এখানেই লাখ লাখ দর্শনার্থীকে বিনামূল্যে ভোগপ্রসাদ বিতরণ করা হয়। ভোগপ্রসাদ তো অনেক মন্দিরেই বিতরণ করা হয়, তবে এখানকার বিশেষত্ব হলো এখানে উষ্ণ প্রসবণের জলে কিছু রান্না হয় এবং আপনাদেরকে আমি এই মন্দিরে রান্নাঘরও দর্শন করাবো। কিভাবে আপনারা বিনামূল্যে এই ভোগপ্রসাদ গ্রহণ করতে পারবেন সমস্ত তথ্যই দেবো আজকের ভিডিওতে। তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর এখনও যদি আমাদের চ্যানেল আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে, এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য।
তো এখন চলে এসেছি মণিকরণে। আর এখানেই কিন্তু একটা কথা প্রসিদ্ধ রয়েছে, শিব পার্বতী কিন্তু এখানে এসে কিন্তু স্নান করেছিল এবং এখানে কিন্তু পার্বতী মাতার কানের দুল পড়ে গিয়েছিল, আর সেটা তোলার জন্য কিন্তু শিব ঠাকুরের তৃতীয় নয়ন পর্যন্ত খুলতে হয়েছিল। তো সেটা দেখে শেষনাগ ভয় পেয়ে গিয়েছিল এবং তার মাথার মণি এখানে পড়ে গিয়েছিল এবং সেই জায়গাটার নাম অনুসারে কিন্তু এখানকার নামকরণ করা হয়েছে Manikaran. আর পিছনে নদীটাকে দেখুন কতটা সুন্দর লাগছে, ওইখানে শিবের মন্দির রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠছে যে জায়গাগুলো, এখানে কিন্তু ন্যাচারাল একটা হট স্প্রিং রয়েছে, সেই গরম জল এই নদীর ঠান্ডা জল এসে পড়ছে, সেই জন্যই কিন্তু ধোঁয়াটা এইরকমভাবে উঠছে।
পাহাড়ের ওপর তৈরি হওয়া এই মন্দিরে যাওয়ার জন্য নদীর ওপর থেকে এইরকম খুব সুন্দর ব্রিজ করে দেওয়া রয়েছে। ভিতরে আসতে প্রথমেই আমাদের চোখে পড়ল, ভিতরে কিন্তু উষ্ণ প্রসবণের জলে এইরকম স্নান করার ব্যবস্থা করা রয়েছে।
তো ভিতরে কিন্তু এখানে স্নান করার জন্য মহিলাদের পুরুষদের জন্য আলাদা আলাদা জায়গা করা রয়েছে। আর এখানে একটা হট কেভ রয়েছে, এখন সেখানে যাচ্ছি আমরা।
এখানে ভিতরে ঘরও রয়েছে যারা স্নান করবেন তাদের পোশাক বদলানোর জন্য।
তো এখানকার যে উষ্ণ প্রস্রবণ রয়েছে হট স্প্রিং, সেখানকার টেম্পারেচার এতটাই বেশি, এই জায়গাটা পুরোটাই কিন্তু সেই গরম তাপে একদম সেই ফিলটা আমরা করতে পারছি টেম্পারেচারটা। বাইরে এখন -7-8 ডিগ্রি, বাট ভিতরে কিন্তু প্রচণ্ড গরম। একটা হট কেভ রয়েছে, এর ভিতরে এখন আমরা যাচ্ছি।
তো এখানে কিন্তু অনেকেই এসে এরকম দেখতে পাচ্ছেন শুয়ে রয়েছেন। আপনারা ভাবছেন যে কেন রয়েছে, এই যে জায়গাগুলো রয়েছে এখানে কিন্তু আপনারা যদি শুয়ে থাকেন আপনাদেরও কিন্তু একটা রিল্যাক্স ফিল হবে, যেহেতু এই জায়গাগুলো প্রচণ্ড গরম রয়েছে। তো মন্দিরের মধ্যে দাঁড়িয়ে রয়েছি, এই যে ধোঁয়াগুলো আসছে আপনারা ভাবছেন যে কোথা থেকে আসছে, একদম কিন্তু হট স্প্রিং থেকে এইরকম ধোঁয়া উঠছে। জায়গাটা প্রচণ্ড গরম আর পুরো ধোঁয়ায় পুরো ঢেকে গেছে। এখানে গুরুদ্বারের মধ্যে কিন্তু লঙ্গরখানা রয়েছে, যেখানে কিন্তু ফ্রিতে ভোগ প্রসাদ বিতরণ করা হয় 24 ঘন্টায়। আপনারাও চাইলে এখানে এসে ভোগ প্রসাদ খেতে পারেন। ও মাথায় এটা
এখন আমরা চলে এসেছি এই মন্দিরের লঙ্গরখানায়, যেখানে প্রত্যেক দিন লাখ লাখ দর্শনার্থীরা বিনামূল্যে ভোগপ্রসাদ গ্রহণ করে থাকে।
না। তো এখানে কিন্তু রান্না চলছে, এই হট স্প্রিং এর গরম জলেই কিন্তু এখানে রান্না হয়।
এখানে সেই খাবারগুলো রাখা রয়েছে, যে খাবারগুলো দর্শনার্থীদের মধ্যে বিতরণ করা হচ্ছে।
আর এখানে দেখুন একদম হট স্প্রিং এর জলে কিন্তু এখানে চা তৈরি হচ্ছে, আর এখানেই কিন্তু এই গরম জল দিয়ে কিন্তু চা তৈরি হচ্ছে।
এখন আমি চলে এসেছি এই মন্দিরের রান্নাঘরে এবং এখানে যে পাত্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই উষ্ণ প্রসবণের জল এতটাই গরম যে সেই গরম জলে কিন্তু ভাত রান্না করা হয়ে যায়। এবং ভিতরে এসে দেখলাম এখানে কিন্তু বিশাল বড় বড় কড়াই এবং প্রচুর গ্যাস রাখা রয়েছে। যেহেতু এখানে প্রত্যেক দিনই হাজার দর্শনার্থী আসে এবং সকলকেই কিন্তু বিনামূল্যে খাওয়ানো হয়, তাই সারাক্ষণই কিন্তু রান্না চলেই যাচ্ছে। এই মন্দিরে ঠিক কতজন দর্শনার্থী প্রত্যেকদিন খাবার পান সেটা আশা করি এখানকার বাসনপত্র এবং শাকসবজি রাখা পরিমাণ দেখেই আপনারা বুঝতে পারছেন।
এখানে রান্নাঘরের মধ্যে দেখুন প্রচুর রকমের সবজি কিন্তু রাখা রয়েছে এবং প্রত্যেকটা সবজির পরিমাণও কিন্তু অনেকটা করেই। সমস্ত রকমের শাকসবজি, চাল, ডাল সবটাই কিন্তু অনেকটাই পরিমাণে মজুদ রয়েছে। লঙ্গরখানার মধ্যে একটি জায়গায় কিন্তু এরকম গ্লাস, থালা, বাটি, চামচ সবটাই রাখা রয়েছে। এখন আমি গরম জলে গ্লাস ধুয়ে নিচ্ছি চা খাবো বলে, এবং সেই চাটা কিন্তু এখানকার এই হট স্প্রিংয়ের জলেই কিন্তু বানানো হয়েছে।
যেটা কিন্তু হট স্প্রিংয়ের জলেই কিন্তু চা তৈরি হয়েছে। তো দেখাচ্ছি আপনাদের, আর চা কিন্তু একদম ফ্রিতেই। থোড়া থোড়া সা, হ্যাঁ হ্যাঁ বাস বাস বাস, হ্যাঁ হ্যাঁ। এই যে চা নিয়ে নিয়েছি, এখানে কিন্তু হট স্প্রিংয়ের জলেই চা পাওয়া যাচ্ছে, আর একদম কিন্তু গরম।
এখন থালা নিয়ে বসে পড়েছি ভোগ প্রসাদ খাবো বলে। প্রথমেই কিন্তু এইরকম একটা তরকা ডাল দিয়ে গেল এবং তারপরে মুগ ডাল দিয়ে গেছেন। এরপরেই আমাদের দিয়ে গেল সাদা অন্ন ভাত। ভাত এবং রুটি দুটোই রয়েছে। মন্দিরে আসা প্রায় প্রত্যেকটা দর্শনার্থী কিন্তু এখান থেকে খাবার খেয়েই তারপর যান। ওনারা কিন্তু খুব যত্ন সহকারে সমস্ত খাবার পরিবেশন করছে। ভাত রুটি সবটাই কিন্তু পেট ভরে যার যতটুকু প্রয়োজন তাকে ততটুকুই দিচ্ছেন।
খাওয়ার পর প্লেটগুলো একটা নির্দিষ্ট জায়গা রয়েছে, সেখানে রেখে দিতে হয়। এখানে ভিতরে পানীয় জলের ব্যবস্থাও রয়েছে। মন্দিরের ঠিক পাশেই একটা মার্কেট রয়েছে, যেখানে আপনারা বিভিন্ন রকম পূজার সামগ্রী, আরও প্রচুর রকমের জিনিস রয়েছে, পূজার প্রসাদ, সমস্ত রকমেরই জিনিস কিন্তু পেয়ে যাবেন। এখন আমরা চলে এসেছি শিব পার্বতীর মূল মন্দির দর্শন করার জন্য। আর এখানেই কিন্তু আরও দুটো কিন্তু বড় বড় উষ্ণ প্রস্রবণ রয়েছে এবং এখানে জলগুলো কিন্তু একদম ফুটন্ত অবস্থায় রয়েছে। যেহেতু এই জায়গাটা অত্যন্ত পবিত্র, তাই এই জলকে একটু স্পর্শ করার চেষ্টা করলাম, বাট জলটা এতটাই গরম এক সেকেন্ডের বেশিও কিন্তু হাত রাখা যাচ্ছে না ওখানে।
বাপরে বাপ, ভীষণ গরম। তো এখন কিন্তু আমরা সেই শিব পার্বতী মাতার মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি। আর আপনাদের যেটা বলছিলাম যে এখানে কিন্তু হট স্প্রিং রয়েছে, একদম দেখুন জল পুরো ফুটন্ত অবস্থায় রয়েছে। এই যে
শিব পার্বতীর মূর্তি দর্শন করার পর মনের মধ্যে একটা আলাদাই প্রশান্তি অনুভব করবেন। আপনারা চাইলে এখানে পুজোও দিতে পারেন। মন্দিরের মধ্যে একটা গুরুদুয়ারও রয়েছে। এই গুরুদুয়ারটিও কিন্তু দেখতে অপরূপ সুন্দর।
এখানেও অনেক দর্শনার্থীরা স্নান করছেন। পাশেই কিন্তু এরকম কাউন্টার করে রাখা রয়েছে ব্যাগপত্র রাখার জন্য। মন্দিরের ভিতরে তো দেখেছি স্নান করার ব্যবস্থা রয়েছে, বাইরেও কিন্তু এরকম বিশাল জায়গা জুড়ে স্নানের বন্দোবস্ত রয়েছে। এবং
মানালিতে আর ঘোরার সুন্দর কী কী জায়গা রয়েছে, সম্পূর্ণ সিমলা মানালি ট্রিপ করতে আমাদের কত খরচ হয়েছে তার উপর খুব শীঘ্রই ভিডিও আসতে চলেছে, তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।